সেই জিকিরের তালকিন করতে হবে, জবানে জিকির রাখতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হায়াতের মালিক যে আল্লাহ, হায়াতের মালিক যে আল্লাহ, মৌতের মালিক সে আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ডানে মাটি বামে মাটি নিচে মাটির বিছানা, উপরেতে চাপা মাটি বাইগা যাইতে পারবা না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাতে করবে হাতের কাম, পায়ে করবে পায়ের কাম, জবানতে ডাকবে আল্লাহ পাকের পাক্কালাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এ দোস্ত ভাইরা, এ পর্দানিশী মা ও বোনেরা, নবীজির একমাত্র কলিজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন মারা গেলেন, তখন আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশে গিয়ে বলতে আছেন, কোন কিতাবে আসছে মাটি দেওয়ার পরে তিনি কবরের সাথে কথা বললেন, কোন কিতাবে আসছে মাটি দেওয়ার আগে তিনি কবরের সাথে কথা বললেন। তিনি কবরের পাশে গিয়ে বলে, হে মাটি, তোর ভিতরে কাকে রাখবো তুই কি জানিস? কবর কোনো জবাব দিচ্ছে না। আবার জিজ্ঞাসা করবে করলো, তোর ভিতরে রাখবো আখিরি নবী জনাব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একমাত্র কলিজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। মাটি কোনো জবাব দিচ্ছে না। আবার আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছেন, এ খবরদার মাটি, বেয়াদবি করিস না, তোর ভিতরে রাখবো সেই জান্নাতি সকল যুবকদের সর্দারের মধ্যে হাসান হুসাইনের আম্মাকে তোর ভিতরে রাখবো, খবরদার মাটি বেয়াদবি করিস না, তোর ভিতরে রাখবো কাকে তুই কি জানিস? তোর ভিতরে রাখবো যেই দশ সাহাবী জান্নাত প্রাপ্ত, দুনিয়ায় থাকতে যারা জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছে, এরকম দশ জনের মধ্যে একজন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী তোর ভিতরে রাখবো। সেই জান্নাত প্রাপ্ত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীকে খবরদার মাটি বেয়াদবি করিস না। এভাবে বলতে আছে আবু যর গিফারি, মাটি কোনো জবাব দিচ্ছে না, চুপচাপ হয়ে শুনতে আছে। এ দুনিয়ার মানুষ, আবু যর গিফারি একে একে সব কথাগুলো বলতে আছে। তোর ভিতরে কাকে রাখবো তুই কি জানিস? তোর ভিতরে রাখবো সেই জান্নাতি মহিলাদের সর্দারিনী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। খবরদার মাটি, তুই এই মেহমানের সাথে বেয়াদবি করিস না। মাটি কোনো জবাব দিচ্ছে না। অবশেষে আল্লাহর হুকুম মতে, আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী মাটির জবান খুলে গেল, কবরের জবান খুলে গেল। কবর বলতে আছে, আবু যর গিফারি, আমি হাসান হোসেনের আম্মাকে চিনি না, আমি নবীজির কলিজার টুকরা ফাতেমাকে চিনি না, আমি সেই জান্নাতি মহিলাদের সর্দারিনীকে চিনি না। আমি চিনি যদি আমার ভিতরে আমল নিয়ে আসে, আমার ভিতরে নেক আমল নিয়ে আসে, তাহলে সে আমার সাথে সুন্দর আচরণ পাবে, সুন্দর ব্যবহার পাবে, নয়তো আমার কবরে আমি তাকে চূড়ান্ত করে ফেলবো, তার অবস্থা দুরন্ত হয়ে যাবে। দুনিয়ার মানুষ নবীদের কলিজার টুকরা ফাতেমার ব্যাপারে যদি কবরে এই কথা বলতে পারে, আমি আপনি কেমন হয়ে গেলাম, কি এমন আউলিয়া হয়ে গেলাম, কি এমন বুজুর্গ হয়ে গেলাম, কি এমন আল্লাহ তাআলার এক বান্দা হয়ে গেলাম যে আমার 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 আপনার নেক আমল লাগবে না, নামাজ রোজা লাগবে না, আমার আপনার কি কোনো কিছুই লাগবে না। নবীজি কলিজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে যদি কবর এই কথা বলতে পারে, তাহলে আমার আপনার কি অবস্থা হবে একটু চিন্তা করা দরকার। কেমন কলিজার টুকরা ছিলেন নবীজি যখন বাসা থেকে বের হবেন, কোথাও সফরে যাবেন, সবার সাথে দেখা করার পরে শেষ প্রান্তে শেষ মুহূর্তে ঘর থেকে বের হওয়ার পরে ওই ফাতেমা কলিজার টুকরার সাথে দেখা করে বের হতে। আবার যখন সফর অবস্থায় কোনো কিছু কেনাকাটা করতেন বাজারে ঘাটে, তখন সবার আগে কেনার জন্য ওই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য কেনাকাটা করতেন। আবার যখন তিনি বাড়িতে আসতেন, সালাম দিয়ে যখন বাড়িতে প্রবেশ করলেন, সব বিবিদের সাথে দেখা করার আগে, সবার সাথে দেখা করার আগে সেই কলিজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে দেখা করতেন। এত মহাব্বতের মেয়ে ছিল, এত কলিজার টুকরা ছিল ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, কিন্তু কই সেই জান্নাতের সার্টিফিকেট তো দিতে পারে নাই। বোঝা গেল তোমার আমার কি অবস্থা হবে, একটু চিন্তা করে কবরের দিকে রওনা হওয়া উচিত। এই যুবক, একটু চিন্তা ভাবনা করে তুমি মৃত্যু অবস্থায় চলা উচিত। আজকে তোমাকে কেউ বাধা দিয়ে রাখতে পারে না। একদল মানুষ আছে মানুষকে গুনার কাছ থেকে ফেরত নেওয়ার জন্য পায়ে ধরতে রাজি, আর এক শ্রেণীর মানুষ আছে গুনাহ ছাড়তে টোটালি রাজি হচ্ছে না রে বাবা। আপনি হয়তো বলতে পারেন, হুজুর আপনি কি আমার পায়ে ধরতে পারবেন, তাহলে আমি গুনাহ ছেড়ে দেব। আমি ওই যুবক ভাইকে বলবো, একবার কেন একশো বার তোমার পায়ে ধরবো, একবার কেন একশো বার তোমার পায়ে ধরতে রাজি। তারপর তুমি গুনাহ থেকে ফেরত আসো, গুনাহ করিও না। একটি গুনার জন্য আযাব এমন অবস্থা হবে, মাটি পর্যন্ত তোমার জন্য ক্রন্দন করবে, কান্নাকাটি করবে। আর একটি গুনার শাস্তি তুমি দুনিয়ার কোন মানুষ বরদাস্ত করতে পারবে না। এ দুনিয়ার মানুষ, এই জন্য চিন্তা করা দরকার, আমি দুনিয়ায় কি করতে আসি, আমি কখন চলে যাব। আমি যে চলে যাব এটা সত্য সত্য, কোনো মিথ্যার কোনো অবকাশ নাই। দুনিয়ার মানুষ এই জন্য দুনিয়ার মধ্যে চারজন বাদশা ছিল, তামাম দুনিয়ার মধ্যে চারজন বাদশাহী পালন করেছিল। তার মধ্যে দুইজন অন্য জাতি আর দুইজন মুসলমান জাতি। তার মধ্যে একজন বাদশা শাহ সেকান্তর অথবা বাদশা ইচ্ছাকান্তর নাম। ওই বাদশা সেকান্তর মৃত্যুর আগে ওসিয়ত করে গেল, তার ওয়ারিসদেরকে আমি যখন মারা যাব তখন তোমরা কাফন কাফনের কাফন যখন পরাইবা তখন দুইটি হাত বাহিরে রেখে তোমরা আমাকে কাফন পরাইবা। আর কি করব বলে ওয়াদা করলো। আর বলল, তোমরা আমি যতটুকু দেশের বাদশা ছিলাম ততটুকু অন্তত শহরের মাধ্যমে আমার হাতগুলা বাহিরে রেখে, কাফনের বাহিরে রেখে একটি গাড়ির মধ্যে তোমরা ঘুরাইবা আর মানুষকে দেখাইবা আমি বাদশা শাহ সেকান্তর দুনিয়ার মধ্যে থাকতে পারি নাই, এই দুনিয়ায় কোনো মানুষ থাকতে পারবে না। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নালিল মাউতি সাকারাত, মৃত্যুর যন্ত্রণা আছে আছে। সূরা জুমার ত্রিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। মৃত্যুর যন্ত্রণা আছে আছে, সত্যি আছে, কোনো সন্দেহ নাই। এ নবী আপনারও মৃত্যু হয়েছে, তাদেরও মৃত্যু হবে, কেউ দুনিয়ার মধ্যে থাকতে পারবে না। ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। সূরা জুমার ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা এভাবে বলতে আছেন, এ দুনিয়ার মানুষ যখন বাচ্চা সাত একান্তর মৃত্যুবরণ করলো, তাকে গোসল করানো হলো, তাকে সব কিছুর আঞ্জামের ব্যবস্থা করা হলো, তাকে কাফন পরাইবে, এমত অবস্থায় দুইটি হাত বাইরে রাখা হলো, সারা শহর তামাম শহরের মধ্যে তাকে ঘুরাতে আরম্ভ করে দিল। দোকানদার ব্যবসায়ীরা বলতে আছে, যে বাদশা শাহ সেকান্তর দুনিয়ায় থাকতো আমাদের থেকে ট্যাক্স গ্রহণ করত, চাঁদা গ্রহণ করত, আজ মৃত্যুর পরেও তিনি আমাদের থেকে চাঁদা চেয়ে আসেন, কাফনের কাপড় পরেও তিনি আমাদের কাছে দুইটি হাত পেতে আসেন, আমরা যেন তার হাতের ভিতরে চাঁদা দেই। কিন্তু বিজ্ঞ আলেম যারা, আল্লাহওয়ালা যারা, আল্লাহর প্রেমে যারা ভক্ত, তারা বলতে আছেন, বোকারা, আসলে বাদশাহ শাহ সেকান্দর তোমাদের কাছে ট্যাক্স চায় না, চাঁদা চায় না। তিনি বুঝাইতে চেয়েছেন দুনিয়ার মানুষ, আমি তামাম জগতের বাদশাহী পালন করেছি, আমার মতো এত বড় বাদশা দুনিয়ার মধ্যে আর কেউ হতে পারবে না, আমার মতো এত বড় বাদশা আর দুনিয়ার মধ্যে কেউ কোনোদিন চাইলেও হতে পারবে পারবে না। কিন্তু আমি তামাম জগতের বাদশাহী পালন করেছি, আমার মতো এত ক্ষমতাশীল আর দুনিয়ার মধ্যে কেউ হতে পারবে না। কিন্তু আমি যখন কবরের দিকে রওনা হলাম, তখন দুইটি হাত খালি হাত নিয়ে আমি কবরের মধ্যে রওনা হলাম। আসলে তো কথাটা সত্য যে দুনিয়ার মধ্যে বাদশাহী পালন করলো, কিন্তু আজ তিনি দুইটি হাত নিয়ে খালি হাত নিয়ে কবরের দিকে রওনা হলো। এ দুনিয়ার মানুষ, এ ক্ষমতাশীল ব্যক্তিরা, এজন্য কবি বলেন, আস্তে আশুকে মস্তে মাশুকে বাদশাহ মালে মঙ্গাল, পীরে মস্তে ধীরে মস্তে শাইখে মস্তে মস্তে আস। কবি বলেন, যে মানুষ আছে দুনিয়ার মধ্যে বসবাস করে, কেউ না কেউ দুনিয়ার পাগল, কেউ চেয়ারম্যানের জন্য পাগল, কেউ মেম্বার হওয়ার জন্য পাগল, কেউ এমপি হওয়ার জন্য পাগল, কেউ ক্ষমতার চেয়ারে বসার জন্য পাগল, কেউ ব্যবসায় লাভবান হওয়ার জন্য পাগল, কেউ পীর হওয়ার জন্য পাগল, কেউ আলেম হওয়ার জন্য পাগল, কেউ মুফতি হওয়ার জন্য পাগল, কেউ হাজী সাহেব হওয়ার জন্য পাগল। আরেক শ্রেণীর বান্দা আমার দুনিয়ায় বসবাস করে, সেই মানুষগুলা আর কেউ নয়, সেই মানুষগুলা একদল মানুষ আছে যারা আমি মাওলার পাগল। দেখবেন তারা ওয়াজের কথা শুনলে দৌড়ে আসে, জিকিরের কথা শুনলে দৌড়ে আসে। আল্লাহর একদল পাগল বান্দারা আছে যারা দেখবেন আল্লাহর নাম যেখানে জপা হয়, যেখানে ওয়াজের মাহফিলের ব্যবস্থা করা হয়, সেখানে দৌড়ে চলে আসে। আর আসে তো আসে, তারা ওয়াজের শুরু থেকে শেষ পর্যন্ত শোনার জন্য অপেক্ষায় বসে থাকে। এই এক শ্রেণীর মানুষ আছে যারা আল্লাহর পাগল। এই জন্য দুনিয়ার মানুষ সকলেই কিন্তু রওনা হতে হবে, বুঝিয়া শুনিয়া কিন্তু কবরে রওনা হতে হবে। কারণ মৃত্যু একদিন অনিবার্য আসবেই আসবে, কোনো সন্দেহ নাই। এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আকসিরু যিকরা হাযিমিল লাযাতিল মাউত, তোমরা অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করো, কেননা মৃত্যু দুনিয়ার স্বাদকে ধ্বংস করিয়া দিবে, দুনিয়ার আনন্দ উল্লাসকে ধ্বংস করিয়া দিবে, দুনিয়ার সব এরকম গাছ উল্লাসকে ধ্বংস করিয়া দিবে। তোমার বাড়িঘর বাড়িঘরের জায়গায় পড়ে থাকবে, আর তুমি কিন্তু বের হতে হবে।
দুনিয়ার মানুষ যখন মৃত্যু হয়ে যাবে তখন পাশে আপনার স্ত্রী শোয়া কিন্তু বলতে পারবে না, ছেলে শোয়া একই ঘরের ভিতরে, আজরাইল আপনার রূহ কবজ করলো আপনি বলতে পারবেন না। এভাবে ঘরের মধ্যে সবাই নিজ নিজ কামরায় নিজ নিজ সিটে ঘুমাইতে আছে, কিন্তু কেউ বলতে পারবে না কখন যে আজরাইল আপনার রূহটা বের করে নিয়ে গেল। এ দুনিয়ার মানুষ, যে আদরের বিবি সেও কিন্তু টের পাইবে না যে আদরের সন্তানের জন্য একটা সেকেন্ডও ঘুমাইতে পারলাম না, হালালকে হালাল মনে করলাম না, হারামকে হারাম মনে করলাম না, সেই সন্তানও টের পাইবে না কখন যে আজরাইল আমাকে আমার রূহটা কবজ করে নিয়ে গেল। এ দুনিয়ার মানুষ, এই জন্য চিন্তা করা দরকার। এ মহিলারা, এই ঘর ঘরের জায়গায় পড়ে থাকবে, কামরা কামরার জায়গায় পড়ে থাকবে, আমার টেবিল টেবিলের জায়গায় পড়ে থাকবে, আমার খাট খাটের জায়গায় পড়ে থাকবে, শুধু আমি বের হয়ে চলে যেতে হবে। পাশের মসজিদে এলান হয়ে যাবে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। এভাবে সব সব জায়গায় পড়ে থাকবে, শুধু আমি আর আপনি কবরের দিকে রওনা হতে হবে। এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি বেশি বেশি করে মৃত্যুকে স্মরণ করো, তখন তোমার দ্বারা কোনো অন্যায় হবে না, তোমার দ্বারা কোনো জুলুম হবে না, তোমার দ্বারা কোনো অত্যাচার হবে না, তোমার দ্বারা কোনো আল্লাহর হুকুম অবমাননা হবে না, তোমার দ্বারা কারো ক্ষতি হওয়া তো দূরের কথা। তুমি সব সময় মৌতের কথা স্মরণ করো। কবর আমাকে প্রতিদিন সত্তর বার ডাকে, কবর আমাদেরকে ডাকতে আছে, আনা বাইতুদ দুস, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুজ জুলমা, আমি একা একাই ঘর, আমি সাপ বিচ্ছুর ঘর, আমি পোকা মাকড়ের ঘর। এভাবে কবর আমাকে আপনাকে প্রতিদিন সত্তর বার ডাকে, কিন্তু দুনিয়ার মানুষ আমরা শুনিও শুনি না, বুঝিও বুঝে না। আল্লাহ তাআলা বলতেছেন, এক শ্রেণীর মানুষ আছে তারা কান দিয়ে শুনিও শুনবে না, জবান দিয়ে দেখেও দেখবে না, এইভাবে তারা চোখ দিয়ে দেখেও দেখবে না, না দেখার বান করবে, না শুনিও শোনার বান করবে, শুনিও শোনার বান করবে, তারা অভিনয় করবে দুনিয়ার মধ্যে। আল্লাহ তাআলা বলেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, এরা চতুর্ভা জানোয়ারের চাইতেও খারাপ, এরা সব চাইতে নিকৃষ্ট ব্যক্তি দুনিয়ার মধ্যে।
এ দুনিয়ার মানুষ, এ পর্দার আড়ালের মা ও বোনেরা, এই জন্য মৃত্যুকে বেশি বেশি করে স্মরণ করতে হবে। তাহলে আপনার ভিতরে নেক আমল আসবে, আল্লাহর ভয় সৃষ্টি হবে। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এ দুনিয়ার মানুষ, এই ইমানদার ব্যক্তিরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোমরা আমাকে ভয় করো। এই ইমানদার ব্যক্তিরা, তোমরা আমাকে ভয় করো। হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা বলেন, খাঁটি মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। কেননা খাঁটি মুসলমান না হইয়া যদি মৃত্যুবরণ করো, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, সুস্থ কলব নিয়া, পরিষ্কার সুন্দর কলব নিয়া যদি তোমরা আমার কবরে আসো, ওই সুস্থ এবং সুন্দর স্পষ্ট ভালো কলব ছাড়া আমার জান্নাতে জায়গা হবে না। রাস্তা কিন্তু দুইটা, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। রাস্তা দুইটা, একটা জান্নাতের, একটা জাহান্নামের। ইচ্ছে করলে আপনি জাহান্নামের রাস্তা চলতে পারেন, কোনো বাধা দেওয়া হবে না। ইচ্ছে করলে আপনি জান্নাতের রাস্তা চলতে পারেন, কোনো বাধা দেওয়া হবে না। কাফের দুনিয়ার মধ্যে যে মাছ খাবে আপনিও সেই মাছ খাবেন। ইমানদারের জন্য যেই গোশত, কাফের মুশরিকদের জন্য সেই মাংস খেতে পারবে, কোনো বাধা দেওয়া হবে না। দুনিয়ার মধ্যে কোনো বাধা দেওয়ার জায়গা নয়। আল্লাহ তাআলা বলেন, আমহিলহুম রুওয়াইদা, দুনিয়ার মধ্যে আমি তোমাদেরকে স্বাধীনতা দান করলাম, যে যেভাবে চলো, যে যেভাবে চলতে চাও চলার চেষ্টা করো, চলতে পারবা, আমি কোনো বাধা দেব না। অবশেষে যখন কবরে আসবা তখন কিন্তু হিসাব কিতাব করে রওনা হইও। এ দুনিয়ার মানুষ, হিসাব কিতাব করে রওনা হতে হবে। কেননা মৃত্যু বলতে আছে, আমার পরিচয় কি তুমি জানো? আমার পরিচয় হলো আমি মা সন্তান থেকে আলাদা করিয়া দেই। দেখবেন দুনিয়ায় সন্তানের যদি মৃত্যু হয়ে যায় তাহলে চিরদিনের জন্য ওই মা থেকে সন্তান আলাদা হয়ে যায়। আবার যখন মায়ের মৃত্যু হয়ে যায় তখন ওই সন্তান থেকে চিরদিনের জন্য সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়। মৃত্যু বলে, আমি বন্ধু বন্ধুর থেকে সম্পর্ক আলাদা করিয়া দেই, আমি ভাই ভাই থেকে সম্পর্ক আলাদা করিয়া দেই, আমি ব্যবসায়ী ব্যবসায়ী সম্পর্ক থেকে আলাদা করিয়া দেই, আমি বাপ বেটা থেকে আলাদা করিয়া দেই, আমি মা মেয়ে থেকে আলাদা করিয়া দেই। এইভাবে মৃত্যু বলতে আছে, তুমি আমার পরিচয় জানো না, আমি একজন আরেকজন থেকে এমন সম্পর্ক ছিন্ন করিয়া দেই, পৃথিবীর কোন মানুষ আর এই সম্পর্ক জোড়া দিতে পারবে না। দুনিয়ার মানুষ এই জন্য হিসাব কিতাব করে রওনা হতে হবে, কারণ মৃত্যু ভয়ঙ্কর একটি জিনিস। আপনার যদি খোদা নাকাস্তা খোদা নাকাস্তা যদি মৃত্যুটা ইমান হারা হয়ে যায়, তাহলে আপনার কষ্ট কিরকম কষ্ট হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আজরাইল আলাইহিস সালামকে বলে, ভাই আজরাইল, তুমি মানুষের রূহ কিভাবে কবজ করো আমাকে একটু বলবা। আজরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মৃত্যুর আগে আল্লাহর এক নবী হযরত ইদ্রিস আলাইহিস সালাম মৃত্যুর আগে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে চেয়েছিল, আমি তার মৃত্যু কবজ করতে চাইনি। অবশেষে আল্লাহর কাছে ফরিয়াদ করল, আল্লাহ আমি একটু মৃত্যুর স্বাদ অনুভব করতে চাই। তখন হযরত ইদ্রিস আলাইহিস সালামকে আল্লাহ তাআলা অনুমতি দিলেন, আজরাইলকে অনুমতি দিলেন, হ্যাঁ আমার নবীকে তুমি জান কবজ করে আবার সাথে সাথে ফিরাইয়া দিবা। তখন ইদ্রিস আলাইহিস সালাম বললেন, হ্যাঁ ঠিক আছে, আমি তৈয়ার, আপনি আমার জান কবজ করে আবার ফিরাইয়া দিবেন, আমি একটু মৃত্যুর স্বাদ অনুভব করতে চাই। আল্লাহর হুকুম অনুযায়ী আজরাইল আলাইহিস সালাম ওই ইদ্রিস আলাইহিস সালামের জান কবজ করলেন, আবার তার রূহটা ফেরত দিলেন। ফেরত দেওয়ার পরে আজরাইল আলাইহিস সালাম জিজ্ঞাসা করে, ভাই ইদ্রিস, মৃত্যুর কষ্ট আপনার কাছে কিরকম অনুভব হলো, আপনি কিরকম অনুভূতি করতে পারলেন? তখন ইদ্রিস আলাইহিস সালাম বলেন, আল্লাহর হুকুম, আল্লাহর কসম করে বলতে আছি রে দুনিয়ার মানুষ, মৃত্যু এমন কষ্ট হলো যেন আমার জীবন অবস্থায়, আমার জীবন থাকা অবস্থায় আমার দেহ থেকে চামড়াগুলা খুলে খুলে আলাদা করা হচ্ছে, এর চাইতে হাজার গুণ কষ্ট বেশি লাগলো। জ্যান্ত জীবের ছাগল থেকে বকরি থেকে যেভাবে জবাই না করে জীবন থাকা অবস্থায় একটি ছাগল থেকে একটি বকরি থেকে যেভাবে তার চামড়াকে টেনে টেনে আলাদা করা হয়, এর চাইতে হাজার গুণ কষ্ট বেশি হয়েছে। ইদ্রিস আলাইহিস সালাম বললেন, তাহলে আমার আপনার কি অবস্থা হবে রে দুনিয়ার মানুষ? এই জন্য চিন্তা ভাবনা করে কবরে রওনা হতে হবে। এ পর্দানিশি মা ও বোনেরা, হে যুবক ভাইরা, হে বৃদ্ধ বাবারা, মৃত্যুর কথা ভুলে গেলে চলবে না। মৃত্যু অত্যন্ত ভয়ঙ্কর একটি জিনিস। আজরাইল আলাইহিস মৃত্যুর সময় মানুষকে সুইচের মতো এত ছোট ছিদ্র দিয়া এপার ওপার করবে, এপাশ ওপাশ করবে, তখন আপনার থেকে কিরকম কষ্ট হতে পারে দুনিয়ার মানুষ। এই জন্য নেক আমল নিয়ে যদি আপনি মৃত্যুর পর্যায়ে হন, তাহলে আপনার অবস্থা কি হবে একটু চিন্তা করা দরকার। আজ আমরা দুনিয়ার আনন্দ উল্লাসে সব কিছু ভুলিয়া গেলাম, ক্ষমতা সব কিছুকে ভুলিয়া দিল, আনন্দ উল্লাস সব কিছু আমাকে ভুলাইয়া রাখলো, অথচ আমার সন্তান আমার কোনো কাজে আসবে না, আমার বিবি আমার কোনো কাজে আসবে না, অথচ আমার কাজে একমাত্র আসবে শুধু নেক আমল। আমি যখন মৃত্যুবরণ করব, হে পর্দার।